এখন ভোটটা কিন্তু টাকার খেলা ছাড়া কিচ্ছু না। তুমি যে গরিব মানুষের প্রতিনিধিত্ব করে সত্তরের দশকে রাজনীতি করেছো, সেই আদর্শ এখন আর মানুষের মধ্যে নেই। সিপিএম এত বিরাট আন্দোলন করে যে উমর খালিদ তিনি জেলবন্দি, তুমি কেন ভাই পার্লামেন্টে গিয়ে ঘেরাও করোনি যে ইউএপি এর মতো ড্রাকোনিয়ান অ্যাক্ট এখনো কি করছে আমাদের সমাজে? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোশ্যাল রিফর্ম করলেন না, আমি মেয়েদের কাজ দেবো, শিক্ষা দেবো, উনি পাতি ভোটের রাজনৈতিক কেতাবি খেলাটা খেললেন। খেলে উনি কি করলেন যে ভাই আমি তোমার ওই বরের থেকে হাত পাততে হবে না, গভর্নমেন্ট will pay. দেখুন, বামফ্রন্টের বিপর্যয়ের এক্স্যাক্ট কি কারণ সেটা তাদের সংগঠন বলতে পারবে, আমি স্যার সংগঠনের পার্ট নই, কিন্তু আমার যেটা বাইরে থেকে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আমার ওপিনিয়নটা হচ্ছে যে বামফ্রন্টের তার একটা অপটিক্স ম্যানেজমেন্ট প্রয়োজন ফার্স্ট। দ্বিতীয় কথা, তার যে আদর্শের যে অ্যাডাপ্টেশন সেটা হয়নি। আপনি রুটি কাপড়া মাকান নিয়ে আপনি মানুষকে বোঝাচ্ছেন ঠিক কথা, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে রুটি কাপড়া মাকানকেই অ্যাড্রেস করে আপনার শক্তি, মানে উল্টো দিকে যে মানুষটি বসে আছেন ধরুন তৃণমূল, সে কিন্তু হাজার টাকা একটা ভাতা দিয়ে বা ইনসেন্টিভ দিয়ে, আপনি যাই বলুন, ভাতা বললে খেপে যাচ্ছে, প্রকল্প বলুন যাই বলুন, তো সেইটা দিয়ে কিন্তু রুটি কাপড়া মাকানের প্রবলেমটাকে ও অন্যভাবে অ্যাড্রেস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিচ্ছেন না, দিতে পারছেন না, একথা সত্যি, কিন্তু তিনি কমিউনিকেশনটাকে কোথাও গিয়ে একটা হোয়াইট ওয়াশ করে দিয়ে বলছে আমি তো তোমাকে ভাই মাসের শেষে একটা টাকা দিচ্ছি। এই যে টাকাটা দিচ্ছে, আপনি যদি কোর ফিলোসফি হিসেবে ভাবেন যে ভাতা ফাতা এসব ছেড়ে দিন, আপনি যদি একদম কোর ফিলোসফি হিসেবে ভাবেন তাহলে দেখবেন রুটি কাপড়া মাকানকে ঘুরিয়ে মানে ইকোনমিক ক্যাশ ইনসেন্টিভে কনভার্ট করে গভর্নমেন্ট দিচ্ছে। এবার যে পাচ্ছে সে বলছে ভাই আমি তো পাচ্ছি। এই যে বিরাট অঙ্কের পপুলেশন, আমাদের যে মহিলা ভোটার, আমরা ভাবছি যে পাঁচশো হাজার টাকা কি এমন ব্যাপার, হাজার টাকার ভাতা। আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় যান, আপনি উত্তর চব্বিশ পরগনায় যান, আপনি মেদিনীপুরে যান, সেখানে যেখানে মানুষের হাতে অ্যাকচুয়ালি প্রাইমারি সেক্টর ইকোনমি ধুকছে, সেখানে বাড়ির গৃহবধূদের কাছে হাজার টাকার একটা বড় অঙ্কের অঙ্ক। এবং তারা কেন? কারণ ইকোনমিক, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা ধরেছেন বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ইকোনমিক ডিপেন্ডেবিলিটি। আমাদের পুরুষতান্ত্রিক সমাজ, এখনও বাড়ির বউ যদি কিছু কিনতে যায় বরের থেকে দুশো টাকা চাইতে হয়। এবার যেই আমি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোশ্যাল রিফর্ম করলেন না, মমতা ব্যানার্জি কিন্তু একবারও বললেন না যে পুরুষতান্ত্রিক সমাজের কাঠামোকে ভাঙবো, আমি মেয়েদের কাজ দেবো, শিক্ষা দেবো, তাদের ডিপেন্ডেন্ট মানে ডিপেন্ডেন্সি থেকে বার করে আনবো। উনি পাতি ভোটের রাজনৈতিক কেতাবি খেলাটা খেললেন। খেলে উনি কি করলেন যে ভাই আমি তোমার ওই বরের থেকে হাত পাততে হবে না, গভর্নমেন্ট will pay you. এবার তাতে কি হচ্ছে, কনজামশন লেভেলটা বাড়ছে। এবার এইটাকে যদি আপনাকে কমব্যাট করতে হয় তাহলে আপনার এর ইকুইভ্যালেন্ট ইডিওলজিক্যাল অ্যাডাপ্টেশন তৈরি করতে হবে। আপনি শুধু চাকরি চাই, ওই চাই, এই চাই, এই সমস্ত জিনিসগুলো বলে মানুষকে কমিউনিকেট করানো যাবে না। চাকরি কেন চাই, চাকরি বলছে আছে কিন্তু নেই, ব্যবসা কেন চাই না, তুমি কেন এমএসএমই করছো না, তুমি কেন এই লোনটা নিয়ে এটা করছো না, যে মোদি বললেই বলে যে আমি তো লোন ব্যবস্থা করে দিয়েছি। তাহলে তুমি যদি ওইটাকে কাউন্টার করতে হয় তোমাকে অন্যভাবে বোঝাতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলায় মানুষ ভীষণ ইন্ডিভিজুয়ালিস্টিক বলে আমার মনে হয়েছে। মানুষ আগে নিজের ভালোটা দেখবেন, তারপরে তিনি বৃহত্তর সমাজের ভালোটার কথা বোঝার চেষ্টা করবেন। আমি যখন দেখছি যে ভাই আমি কন্যাশ্রীর টাকাটা পাচ্ছি, আমার বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমার বাড়ির বোন মেয়ে মা দিদা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তো অবভিয়াসলি আমি কিন্তু গিয়ে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিচ্ছি। তার কারণ তুমি এসে আমাকে অনেক দার্শনিক কথা কথা বলছো, কিন্তু এর কাউন্টারে তুমি আমাকে কিছু বলছো না, তো that's why এটা ভুল, এটা আমি ধরে নিতে পারছি না। এইটার কী কী ভুল আছে সেটা তারা বলেনি। দ্বিতীয় কথা হচ্ছে সিপিএমকে কিছু বললেই বলে আমাদের কাছে ক্যাপিটাল নেই, আমরা ইলেকটোরাল বন্ডের টাকা নেইনি। দেখো ভাই, ইলেকটোরাল বন্ড ভুল একথা সুপ্রিম কোর্ট বলেছে, আমরা সবাই ধরে নিয়েছি, বাট ইন রিয়েলিটি তোমাকে বুঝতে হবে যে এখন ভোটটা কিন্তু টাকার খেলা ছাড়া কিচ্ছু না, স্রেফ টাকার, কে কত টাকা দিয়ে কিনবে। এই যে এই যে ইন্ডি জোটের বইটাই দেখো না, এনডিএ ইন্ডিয়া এই সমস্ত জোট টোট, এ এমপি কিনছে ও এমপি কিনছে। তো তুমি যে গরিব মানুষের প্রতিনিধিত্ব করে সত্তরের দশকে রাজনীতি করেছো, আশির দশকে রাজনীতি করেছো, নব্বইয়ের দশকে রাজনীতি করেছো, সেই আদর্শ এখন আর মানুষের মধ্যে নেই। এখনকার মানুষকে তোমাকে যদি বোঝাতে হয় তাহলে তোমার কাছে বাইক র্যালি করার মতো পয়সা থাকতে হবে। তোমার প্রার্থী আসছেন, তিনি একটা ভ্যানে চড়ে আসছেন, তুমি বলছো বিজেপি দেখুন এসি গাড়িতে আসছে, আমার প্রার্থীর টাকা নেই আমি টোটোতে আসছি। এটা কারা বুঝতে পারছে? এরা বুঝতে পারছে কিন্তু আমার বাড়ির সিনিয়র সিটিজেনরা, যারা ওই লড়াইটা দেখে এসেছেন যে গরিবের লড়াই কি হয়। কিন্তু আজকে গ্রামগঞ্জ মফস্বলের যারা ইয়ংস্টার্স, তাদের কাছে অভিষেক ব্যানার্জি হিরো। তার কারণ হচ্ছে তারা ওই অপটিক্সটায় বিশ্বাস করছে। তারা পৃথিবীর পলিটিক্সের যে ইমেজটা তৈরি হয়েছে এখন, যে politician is larger than life, এটা সত্যি হওয়ার কথা না, এটা অবান্তর, কোনো মিনিংলেস। নেতা যদি হওয়ার হয় সে মানুষের নেতা হবে, কিন্তু সেই ইমেজটা এখন আর খাটছে না। তো আমাকে যদি সেই ইমেজ থেকে বেরোতে হয় তাহলে আমার পরিষ্কার ব্যাপার ক্যাপিটাল লাগবে। বিজেপি জিতুক হারুক যাই করুক কয়েক কোটি টাকা খরচ করেছে তার এই বিভিন্ন বিজ্ঞাপনে, খবরের কাগজ থেকে শুরু করে এই আপকি বার চারশো পার, এ শুনে শুনে কান পচে গেল। তৃণমূল জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, পাড়ায় পাড়ায় এলইডি ওয়াল, আমার বাড়ির সামনে পর্যন্ত আমি অন্তত ওদেরকে বলেছিলাম যে ভাই দুয়ের নামটা ভুলে গেছি, তোমার গানের লিরিক্স ভুলিনি। সকাল থেকে এই যে এই যে বিরাট মেশিনারিটা অপারেট করতে গেলে you need simple capital. তুমি যদি মনে করো শুধুমাত্র আদর্শের রাজনীতি করবে, আদর্শের রাজনীতি করার মতো লোক আছে, but that generation is dying. এখন আমাদের আবারও সেই ঘুরিয়ে ফিরিয়ে আমার দু মাস আগের স্টেটমেন্টে আমি ফিরে আসছি, ভারতবর্ষের median age twenty eight point five. তাদের কাছে কিন্তু ওই সত্তরের দশকে কি হয়েছিল তারা দেখেনি, চৌত্রিশ বছরে তুমি কি ভুল করেছো ঠিক করেছো তারা দেখেনি, কংগ্রেসের ভূমিকা, মহাত্মা গান্ধীর ভূমিকা, ইকোনমিক গ্লোবালাইজেশনের কি ইম্প্যাক্ট, লিবারালাইজেশনের কি ইম্প্যাক্ট, এগুলো তারা দেখেনি। তো কোনো কিছুই হলে তুমি এই এই যে going back to that sixties era, seventies era, eighties era, golden period কী ছিল, এই গল্প দিয়ে জেনারেশনকে আর খাওয়ানো যাবে না। তোমাকে যদি আজকের দিনে কমব্যাট করতে হয়, তোমাকে আজকে বুঝতে হবে যে যুব সমাজ কিসের দিকে যাচ্ছে। যুব সমাজ, আমি বিভিন্ন যখন কলেজে পড়াতে যাই বিভিন্ন জায়গাতে, দু বছর আগেও তারা আসতেন, তারা এমনি করছেন, শুনছেন, তর্ক বিতর্ক করছেন, আলোচনা করছেন বিভিন্ন সাবজেক্টে। এখন আমি লাস্ট ছ মাসে আমি দেখছি বিভিন্ন ইনস্টিটিউটে তারা বলছেন হ্যাঁ স্যার আমরা এটা মোটামুটি গুগল টুগুল থেকে দেখে নেবো, অসুবিধা নেই, কিন্তু আপনি আমার একটা একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিন না, আপনি আমাকে একটা চাকরি দেখে দিন না, এই এর মধ্যে কী আছে ঘটনা। ফলে তার কাছে কিন্তু চাকরি, ইনসেন্টিভ, ইন্টার্নশিপ, এই ইমিডিয়েট ইম্প্যাক্টটা খুব ম্যাটার করে যাচ্ছে। তুমি তাকে শেখাও যে ব্যবসা কীভাবে গ্রো করতে হবে, বা চাকরিতে কত রকমের চাকরি আছে, প্রযুক্তি প্রযুক্তি যে আসছে সেই প্রযুক্তির ব্যবহার করে কত রকমভাবে বেরোনো যায়, সেই প্রযুক্তির ব্যবহারটা গভর্নমেন্ট কেন ঠিক করছে না। এই যে for example D P D P Act, digital personal data protection, কোনো আলোচনা হয়েছে? বিজেপি কি একটা মানে আইনের ফেলাসি কবে পাশ করে রেখে দিয়েছে পার্লামেন্টে ডেটা প্রোটেকশন নিয়ে, বারবার যেটা বলা হচ্ছিল যে গাইডলাইনটা ইমপ্লিমেন্ট করতে হবে, IT act two থাউজেন্ডকে রিপ্লেস করতে হবে। আচ্ছা, এই যে সিপিএম এত বিরাট আন্দোলন করে যে উমর খালিদ তিনি জেলবন্দি, তুমি কেন ভাই পার্লামেন্টে গিয়ে ঘেরাও করোনি যে ইউএপি এর মতো ড্রাকোনিয়ান অ্যাক্ট এখনো কি করছে আমাদের সমাজে, পিএমএল এর মতো ড্রাকোনিয়ান অ্যাক্ট কি করছে? বিজেপি তো এই দু হাজার চোদ্দোতে এসছে, তার আগে তো কংগ্রেস ছিল, তারা কেন করেনি? এখন তাদের মনে হচ্ছে যে না, এ তো ভারী ভুল হলো, পিএমএল এটা দিয়ে এখন বিজেপি সেটা অপব্যবহার করছে, prevention of money laundering act দিয়ে যখন তখন ইডি পাঠিয়ে দিচ্ছে, বাড়িতে এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে, কোনো ছাত্র যদি আন্দোলন করে দুমদাম তাকে ইউএপিএ বলে টেররিস্ট বলে দিচ্ছে, কখনো জেএনইউ থেকে ধরছো, কখনো জামিয়া মিলিয়া থেকে ধরছো। তুমি বলছো কি তুমি সিস্টেমটা সংশোধন করোনি কেন? তুমি পার্লামেন্ট ঘেরাও করো, সুপ্রিম কোর্ট ঘেরাও করো যে ভাই এই ইউএপিএ অ্যাক্ট হচ্ছে ড্রাকোনিয়ান অ্যাক্ট, এটাকে ইমিডিয়েটলি আনকনস্টিটিউশনাল করুন। তুমি সেইটা বোঝাও। তুমি মানুষকে গিয়ে বলছো যে উমার খালিদ কেন তাকে ওখানে রেখে দেওয়া হয়েছে, তুমি কোর্টে যাচ্ছ, কোর্ট বলছে ভাই আমার কাছে লেখা আছে ইউএপিএ হলে যতক্ষণ না না হবে দরকার হলে সাত বছর তাকে আমরা জেলের মধ্যে রেখে দেবো। আরে তুমি কাগজটা কেন ক্যান্সেল করোনি? তোমার অ্যাডাপ্টেশন কেন হয়নি? তুমি গিয়ে কেন প্রশ্ন করোনি? আজকে উমার খালিদের মতো প্রতিভাবান ছাত্র যখন জেলে চলে যাচ্ছে তুমি আন্দোলন করতে বেরোচ্ছ, কিন্তু যখন এই গেটওয়েটা তৈরি করে রেখেছে এই সরকার, তখন তুমি কি বলো পার্লামেন্টে প্রতিনিধি আছে তোমার, তুমি সেখানে প্রতিনিধিত্ব করো, স্পিকারকে চিঠি লেখো। তোমাকে যদি এক্সিকিউট করতে হয় ক্যাম্পেন, তুমি শুধুমাত্র আদর্শ দিয়ে, ভাবনা দিয়ে, একটা ইউটোপিয়ান ওয়ার্ল্ড দিয়ে যে হ্যাঁ এটা বড় সুন্দর পৃথিবী, আরে পৃথিবীটা সুন্দর নয় রে ভাই, এখানে মানুষ স্বার্থপর, সে টাকার কাছেই বিক্রি হয়, সে ক্ষমতার কাছেই বিক্রি হয়। আদর্শ দিয়ে রাজনীতি আজকের দিনে আর হয় না। তাহলে সকালে একটা বিকেলে একটা, এই নীতিশ কুমার শুনছি এখন নাকি উল্টো দিকে যাওয়ার গান গাইছেন, এই চন্দ্রবাবু নাইডু আবার উল্টো দিকে যাওয়ার গান, এ কি? তার মানেটা হচ্ছে যে ডিফেকশনটাই এখন পলিসি। এখানে আদর্শের জন্য কেউ রাজনীতি করতে আসেনি, সিম্পল নিজের ধান্দা করার জন্য এসছে। এ সমগ্র পলিটিক্যাল স্ফিয়ারটাই ভারতবর্ষে এখানে। এবং শুধু তাই নয়, তারা এসছে, তারা কেন এসছে? কারণ মানুষও টু সাম এক্সটেন্ট সাবমিসিভ হয়ে গেছে এরকম নার্সিসিস্ট অ্যাপ্রোচের কাছে। সেজন্য কিন্তু নরেন্দ্র মোদীর জয়গান গাওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর ভক্ত কিন্তু কমে যায়নি, নরেন্দ্র মোদীর ইনফ্লুয়েন্স আপনি বলুন না তার সম্পর্কে, অন্তত পাঁচশোটা লোক চলে আসবে। কেন বললেন মোদীকে কথা? এই এই যে ওয়ার্কফোর্সটা, এই যে ব্যাটালিয়ানটা, এটাকে কমব্যাট করতে গেলে শুধু আদর্শ, আমার কাছে অনেক একেবারে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট আছে, আমি ভারতবর্ষের ইতিহাস পড়েছি, এই পড়েছি, এই দিয়ে কেউ জানতে চাইছে না। তোমার এর এক্সিকিউশন প্ল্যানটা কি? তুমি ছাত্র আন্দোলনের ভয়েসের কথা রেস করতে চাও, তুমি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের জন্য বলছো না কেন? তুমি যে আইনটা বেআইনি বা যে আইনটা আজকের দিনে চলছে না, মানে একেবারে থার্ড ক্লাস বলে মনে হচ্ছে, সোসাইটির সাথে যাচ্ছে না, তুমি সেই আইনগুলোকে রিপিল করার জন্য মুভমেন্ট করছো না কেন? যাও এগুলোকে বলো। সেইগুলো না করে তুমি যদি শুধুমাত্র একটা একাডেমিক লিটারেচার এই এই ধরনের একটা একটা কমিউনিটি তৈরি করে নাও যে আমরা খুব শিক্ষিত, আমরা অনেক জানি টানি, আর যারা জানে না those are alienated people. ওই এলিয়েনেটেড পিপলই কিন্তু মোদিকে মোদি বানিয়েছে, মমতাকে মমতা বানিয়েছে। তো তুমি যাদেরকে খুব দূরে সরিয়ে দিচ্ছ যে ভাতার কাছে বিক্রি হয়ে গেল, ওইটা করো না। ওই ভাতার কাছে বিক্রি হওয়া মানুষগুলোকে কিভাবে তোমার এক্সিকিউশন প্ল্যানের মধ্যে আনা যায়, তোমার লং টার্ম ইকুইটি তুমি তাকে কি দিতে পারছো, তোমার মডেলটা কি, সেটা তুমি তাকে বোঝাও। ওকে ওকে ছোট করার কিছু নেই, মানুষকে ছোট করে কোনোদিন রাজনীতি হয় না। ভোট দিচ্ছেন, যদি একটিও মানুষ মমতা ব্যানার্জির ব্যানারে ভোট দিয়ে থাকেন তার ভোটটাকে রেসপেক্ট করতে হবে। আমার সাথে তার আদর্শের নাই মিলতে পারে, কোনো অসুবিধার কিছু নেই, আমি নাই ভোট দিতে পারি, সেটা আমার ব্যাপার। কিন্তু ওই মানুষটি কিছু জানে না, মূর্খ, তাই মমতাকে ভোট দিয়েছে, মোদিকে ভোট দিয়েছে, এই মানসিকতাটা থেকে যদি বেরিয়ে আসা যায় এবং তারা যদি প্রপার এক্সিকিউটেবল প্ল্যান রাখে, এবং অবভিয়াসলি এই প্ল্যানটা করতে গেলে you need money, you need capital. তুমি ওইসব ভুলে যাও, কি বলে গেছেন তোমাদের গুরুরা, ওইসব ভুলে যাও, আর পার্টি করো বা স্পন্সর নিয়ে পার্টি করো, without capital you cannot run the organisation.